নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই সুস্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটি হলো সরকারি কাজ। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন কনজারভেন্সি মজদুর পদে 675 জন এবং পরিবেশ বন্ধু পদে 65 জনকে নিয়োগ করতে চলেছে। অর্থাৎ 64 জনকে নিয়োগ করা হবে পরিবেশ বন্ধু পদে আর 675 জনকে নিয়োগ করা হবে কনজারভেন্সি মজদুর পদে। কনজারভেন্সি মজদুর পদে আর পরিবেশ বন্ধু পদে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তা হলো বাংলা ভাষা, ইংরেজি ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, নেপালি ভাষা এবং উড়িয়া ভাষাতে আপনাকে লিখতে ও পড়তে জানতে হবে। অর্থাৎ এই সমস্ত ভাষাগুলিতে যদি আপনি লিখতে ও পড়তে জানেন তাহলে আপনি এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য যে বয়স সীমা রাখা হয়েছে তা হলো 1/1/2025 তারিখে হিসেবে 18 থেকে 40 বছর বয়স। অর্থাৎ যারা 1/1/2025 তারিখে হিসেবে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে আসছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। আর সরকারি হিসেব অনুযায়ী তফসিলি জাতি, ওবিসি এবং প্রতিবন্ধীদের জন্য যে বয়সের ছাড় আছে এখানে তাহা গ্রাহ্য হবে। এই আবেদন প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করবেন, অর্থাৎ পরিবেশ বন্ধু পদে যারা আবেদন করবেন তাদেরকে কাজ করতে হবে কলকাতা কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের যে পাবলিক টয়লেট আছে সেগুলো পরিষ্কার করতে হবে। পাশাপাশি রাস্তার পরিষ্কার, ড্রেন পরিষ্কার ও নালা পরিষ্কার করতে হবে। আর কনজারভেন্সি মজদুর পদে যারা আবেদন করবেন তাদেরকে কাজ করতে হবে কলকাতা কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করতে হবে, রাস্তা পরিষ্কার করতে হবে, ভ্যাট পরিষ্কার করতে হবে। অর্থাৎ ভ্যাটে যে ময়লাগুলো ফেলা হবে সেই ময়লা নির্দিষ্ট গাড়িতে করে লোডিং করে অন্যত্র নিয়ে যাওয়ার দায়িত্ব নিতে হবে। সেই সঙ্গে হাতে টানা গাড়ি, পায়ে চালানো ভ্যান এবং ব্যাটারি চালিত ডাম্পার চালানোয় আপনাকে দক্ষতা থাকতে হবে। অর্থাৎ এই দুই পদে আবেদনের জন্য যে নিয়োগ প্রক্রিয়া হবে তাতে এই টেস্টগুলি হবে। অর্থাৎ প্রথমে কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যেটা আছে তারা এই পরীক্ষা নেবে। এই পরীক্ষার অঙ্গ হিসেবে প্রথমে রাখা হয়েছে আপনার ভাষাগত পরীক্ষা, অর্থাৎ বাংলা ভাষা, ইংরেজি ভাষা, হিন্দি ভাষা, উড়িয়া ভাষা, নেপালি ভাষা ও উর্দু ভাষা আপনি জানেন কিনা, অর্থাৎ লিখতে ও পড়তে জানেন কিনা তার পরীক্ষা নেওয়া হবে। এরপরে নেওয়া হবে ট্রেড টেস্ট, অর্থাৎ যে কাজের জন্য আপনি আবেদন করছেন সেই কাজের জন্য যে দায়িত্ব আপনাকে দেওয়া হবে তা আপনি ঠিকমতো পালন করছেন কিনা তা পরীক্ষা করা হবে।
আর এই সমস্ত প্রক্রিয়া অংশগ্রহণের জন্য আপনি যে আবেদন করবেন, সেই আবেদনের প্রক্রিয়া 7ই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে শেষ করতে হবে। অর্থাৎ আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে 7ই সেপ্টেম্বর, যা আপনাকে অনলাইনে পূরণ করতে হবে। এই ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর যদি মনে করেন ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর যে সমস্ত মানুষেরা ঘরে বসে কাজ চাইছেন, তাদের জন্য বলি, আমার এই ভিডিওর স্ক্রিনে যে ব্যানার দেওয়া আছে, তাতে যে নাম্বার দেওয়া আছে, যদি আপনি সেই কাজ সম্পর্কে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই ব্যানারে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর সেই সঙ্গে একটি কথাই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এটা আমি কামনা করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা ব্যক্ত করি। সেই সঙ্গে একটি কথাই বলবো, সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।